আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব যা আপনাদের জীবনে কাজে আসবে। আমাদের সেই আজকের আলোচনার বিষয়, বিনা পয়সা যে খাবারটি আজীবন যৌবন ধরে রাখবে ও নতুন চুল গজাবে। সমস্যার সমাধান ও রোগ নিরাময়ের জন্য আমরা কত কিনা করি। চিকিৎসা করতে গিয়ে বেশ ক্ষতি ডেকে আনে নিজেদের জন্যই। কষ্ট লাঘবে তখন পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা মাথায় থাকে না। বিশেষ করে টাইফয়েড জ্বর, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিকও চলে আকসার। পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওইসব ওষুধগুলোর দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালে বাইরে হয়ে যায়। অথচ আমাদের হাতের কাছে কিছু ভেষজ গাছ রয়েছে যেগুলো অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেও পাওয়া যায়। আমরা জানি না, অনেক সময় জেনেও বিশ্বাস হয় না। তেমনই একটি ভেষজ উদ্ভিদ হলো থানকুনি। থানকুনি আমাদের অতি পরিচিত পাতা। পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই দেখা মেলে। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলেছেন, থানকুনি পাতা এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে কোনো দিনও ভুগতে হবে না। দেখে নেওয়া যাক যৌবন ধরে রাখতে ও সুস্থ থাকতে থানকুনি পাতা ভেষজ গুণাগুণ। এক, পেটের রোগ নির্মূল করতে থানকুনি বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনো দিনও সমস্যা ভুগতে হয় না। শুধু পেটই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগে সেরে যায় থানকুনি পাতা খেলে। ত্বকেও জেল্লা বাড়ে। তিন, থানকুনি পাতায় থাকে বেকোসাইড এ ও বি। বেকোসাইড বি মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চার, থানকুনি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। পাঁচ, মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল ওঠে, রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলোকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। ছয়, পুরনো ক্ষত কখনো ওষুধে না সারলে থানকুনি পাতা সিদ্ধ করে তার জল লাগালে সেরে যায়। সদ্য ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হয়ে যায়। সাত, থানকুনি পাতা চুল পড়া আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। আট, বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ ছয় চামচ চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারা লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়।
নয়, দাঁতের রোগ সারাতেও থানকুনি জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর সেকে নিয়ে সেই জল দিয়ে কুলকুচি করলে উপকার পাওয়া যায় চটজলদি। যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্যের জানান দিতে আমরা রয়েছি সবসময় আপনাদের পাশে। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।